এই যে যত দিন যাচ্ছে, এতদিন আমার কথা লোকে শুনেছে কিন্তু ফু দিয়ে উড়িয়ে দিয়েছে, গালাগালি দিয়েছে, মারতে চেয়েছে, নানা রকম ঘটনা ঘটে গেছে। কিন্তু আজ প্রমাণিত হয়েছে যে আমি একটি হরিদাস পাল হওয়া সত্ত্বেও যা যা বলেছি একশো একশো পার্সেন্ট মিলে গেছে। এই ভয়ঙ্কর অবস্থার কথাটা কিন্তু আমি অনেক আগে থেকে বলেছি, যেটা আপনারা শোনেননি। আর আমার কথা শুনতে কি কি ঘটতে চলেছে ভারতবর্ষে জানতে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, এখনই করুন, পারলে দু চারজন বন্ধু বান্ধবকেও বলুন, যাতে নিয়মিতভাবে আপনার সঙ্গে আমার যোগাযোগ থাকে। এবং কি হতে চলেছে ভারতবর্ষে, মুসলিম সমাজ, মুসলিম ধর্মাবলম্বী মানুষদের উপর যে আঘাত নেমে এসেছে, কিভাবে মুসলিম মুসলিমদেরকেও একদম শেষ করে দিতে চলেছে, যে কারণে ইউসিসি এবং ওয়াকফ সম্পত্তির আইন এসে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এই ডিটেলস আপনাদের বলবো। আজকে বাজেট প্রকাশ হলো কেন্দ্রীয় সরকারের। অনেকে অনেক রকম ভাবে উল্লসিত হয়েছেন, কারণ রোজগার বারো লক্ষ পর্যন্ত বছরে রোজগার হলে তাদের ট্যাক্স লাগবে না। এটা বেশ শুনতে বেশ ভালোই লাগছে। কিন্তু ঘটনা হচ্ছে এই যে আমি বাংলার ক্ষেত্রে যদি ধরি, তাহলে বারো লক্ষ রোজগার মানে বছরে এক লাখ টাকা রোজগার করার মানুষগুলোর মধ্যে যে মানুষগুলো ধরুন ভারতের আইনে অনুপ্রবেশকারী, তাদের ক্ষেত্রে কি হতে পারে একবার ভেবে দেখুন তো। উনিশশো একাত্তর সালের পরে মুক্তিযুদ্ধের সময় বা তারপরে যে মানুষগুলো ভারতবর্ষে এসেছেন, আইনের চোখে তারা অবৈধ অনুপ্রবেশকারী। শুধু তাই নয়, ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই যে অবৈধ অনুপ্রবেশকারী ইত্যাদি, পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট ইত্যাদি বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে অনেক আইন ভারতবর্ষে আছে যেগুলো থেকে মানুষগুলো মরে আছে। সুতরাং এই মরা মানুষগুলোকে আবার মারার জন্য নতুন এই এই বাজেট অধিবেশনের সঙ্গে এই সময় যে পনেরোটা না ষোলোটা বিল আনতে চলেছে, এর মধ্যে একটি অন্যতম এবং ভয়ঙ্কর বিল, যে বিলটা হচ্ছে ইমিগ্রেশন অ্যাক্ট বা ফরেনার্স অ্যাক্ট নাইনটিন ফর্টি সিক্স এর কিছু অ্যামেন্ডমেন্ট। অ্যামেন্ডমেন্টের দরকারটা কোথায়? কারণ নাইনটিন ফর্টি সিক্স এর বৈদেশিক আইনেই তো উল্লেখ করে দিয়েছে যে যারা অবৈধ পথে ভারতবর্ষে আসবেন বা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে নিয়ে ভারতে এসেও ফিরে যাননি, তাদের তিন মাস থেকে পাঁচ বছর জেল এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন হতে পারে, পঞ্চাশ পর্যন্ত, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ পর্যন্ত।
এবং পাসপোর্ট শুধু ফরেনার্স অ্যাক্ট না, পাসপোর্ট অ্যাক্টেও এরকম প্রবিধান আছে। তাহলে নতুন করে এই বিলের মধ্যে বা এই আইনের মধ্যে কি সর্বনাশ করতে চলেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি? এটাই প্রশ্ন বহু মানুষের কাছে। আমাকে ফোন করেছিল কিছুক্ষণ আগে আমাদেরই দামাল বাংলার অন্যতম সাথী এবং কলকাতার গণ আন্দোলনের আহ অন্যতম নেতা শিবব্রত সানা। শিবব্রত সানা একই প্রশ্ন আমাকে করলেন। আলোচনা হলো যে আইন তো সবই আছে, তাহলে নতুন আইন কি হতে পারে? নতুন আইন হতে পারে যেটা যেটা অনেকেই ভাবছেন যে কি হতে পারে। এক হতে পারে হিন্দু উদ্বাস্তুদেরকে ঠকানোর জন্য আরো কিছু কৌশল আনা, যাতে হিন্দু উদ্বাস্তুরা মরে গিয়েও আবার মানে মরা মানুষকে মারতে মারতে যা হয় আর কি, পচে যায়, সেরকম তাদেরকে ঠকানোর একটা কৌশল, আহ হিন্দুরা নাগরিকত্ব পাবে ইত্যাদি বলা, ফলস কিছু বকবাস কথা। কিন্তু মূল যেটা আমার মনে হয়েছে, এই যে আইনটা আসছে, এই আইনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু মানুষকে টাইট দেওয়ার জন্য আসছে, রাহুল গান্ধীর মতো কিছু মানুষকে টাইট দেওয়ার জন্য আসছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থেকেও তিনি কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে ফাইট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি অবৈধ অনুপ্রবেশকারী তকমা দিয়ে মানুষকে ধরবো না, বা যদিও এ রাজ্যের বিভিন্ন বর্ডার এলাকায় ধরপাকড় চলছে, তথাপি নীতিগতভাবে তৃণমূল সরকার উদ্বাস্তুদের পক্ষে। হতে পারে এই নতুন আইনে রাজ্য সরকারদের পানিশমেন্ট দেওয়ার একটা ব্যবস্থা, যদিও সেটাও সংবিধানে আছে, কিন্তু এই নতুন ইমিগ্রেশন অ্যাক্টের মধ্যে হয়তো আসবে রাজ্য সরকার যদি এই বিষয়ে কোনো কেন্দ্রের বিরোধিতা করে, সেক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু পানিশমেন্ট হতে পারে। এক। দুই, এই আইনে এমন কিছু আসতে পারে যেটা আসামের দু হাজার তেইশের তেরোই ডিসেম্বর একটা সাংঘাতিক পরিমাণের একটা রায় দিয়েছিল গৌহাটি হাইকোর্ট, যেটা বলছে সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য, আপনাদের বারবার বলেছি, যেখানে বলেছে যে যারা বৈধ বিদেশি তাদের জন্য কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। বৈধ বিদেশি কারা? যারা এসে ভারতবর্ষে যে বিদেশি আসবে তার কিন্তু ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের বা এফ আর আর অফিসে রেজিস্ট্রেশন থাকে, নাম থাকে।
তো সেই নাম আছে যাদের, তারা বৈধ বিদেশি। এই বৈধ বিদেশিরা যদি ভারতবর্ষে থাকতে চায় পাকাপাকি ভাবে, তাহলে তাদের ক্ষেত্রে পাঁচটা অফার ওই রায়ের মধ্যে দেওয়া হয়েছে। সেটা কিন্তু আইন নয়, যদিও আইন থেকে রায়টা হয়েছে, কিন্তু সেইটাকে হয়তো পাকাপোক্ত একটা রূপ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার করছে। সেটা বলছে পাঁচটা অফার মানে right to food, right to education, right to shelter, কিন্তু শেল্টার দেবে কিন্তু জমি জায়গা কেনা বেচা করতে পারবে না। রাইট টু ওয়ার্ক, কাজ করতে পারবে কিন্তু সরকারি কোনো কাজ পাবে না, এই কটা পাবে। আর যারা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাচ্ছে, অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাচ্ছে, তাদের নিজেদের দেশে ফেরত পাঠাবে, এটাই আইন। কিন্তু সেক্ষেত্রে আমাদের সংবিধানের একুশ নম্বর আর্টিকেল অনুযায়ী জীবন বাঁচার যে অধিকার, সেই অধিকারের বলে একজন অবৈধ অনুপ্রবেশকারী সে কিছু সুযোগ পেতেই পারে, তাকে দিতেই হবে, এটাই আন্তর্জাতিক আইন। সে খেতে পাবে, কোন রকমের জীবনটাকে বাঁচিয়ে রাখতে পারবে। অর্থাৎ এই আইনের মধ্য দিয়ে আরো বিশেষ কিছু ডিটেলস আনতে চাইছে যেগুলো আইনে আছে, নতুন কিছু নয়। অর্থাৎ বহু মানুষ আছেন যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, কিন্তু সেই সেটা টাকা পয়সা দিয়ে কোনো অফিসারের কাছ থেকে নিয়ে করেছেন, সেই অফিসার ধরা পড়তে পারে। বহুজন ভোটার কার্ড করেছেন পলিটিক্যাল বিভিন্ন ব্যক্তিদের, যেমন এমএলএ এবং পঞ্চায়েত প্রধানের সহযোগিতায়, তারা ধরা পড়তে পারে। অর্থাৎ এই যে অবৈধ অনুপ্রবেশকারী বা একাত্তরের পরে মুক্তিযুদ্ধের পরে এসে ফিরে যায়নি, বা উনিশশো বাহান্ন সালের পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট চালু হওয়ার পর মাইগ্রেশন দেওয়ার শুরু হওয়ার পরও যারা এই আইন না মেনে ভারতবর্ষে এসেছেন এবং যে কাগজগুলো তৈরি করেছেন বিভিন্ন কায়দায়, সেই কাগজগুলো স্ক্রুটিনি হবে, ধরা পড়বে। আলটিমেটলি আরো আরো গভীর, আরো কঠিন করে জটিল করতে চাইছে। কেউ কেউ মনে করছেন যে এটা এনআরসির একটা পার্ট, এনআরসির একটা, সারা ভারতবর্ষে এনআরসি তৈরির একটা প্রক্রিয়া। মনে রাখবেন এনআরসিটা কিন্তু ভয়ঙ্কর নয়, কারণ এনআরসি ভারতীয় নাগরিকদের তালিকা, আর কেউ ভারতের নাগরিক কি নাগরিক নয় সেটাই প্রমাণ করে দিচ্ছে। তার জন্য আইন হলো Passport Act and Foreigners Act, Immigration Act. সেই ইমিগ্রেশন অ্যাক্টকে আরো কড়া করার জন্য তথাকথিত হিন্দু রাষ্ট্রে মনে রাখবেন দাস দরকার, কৃতদাস দরকার। সেই কৃতদাস অর্থাৎ যে মানুষগুলোকে পুশব্যাক করেও যারা যেতে চায়, ধরুন গ্রেপ্তার হলো, গ্রেপ্তার হওয়ার পর তাকে ভারতবর্ষ, তার বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, বাংলাদেশ সরকার তাকে নেয়নি, সেই মানুষটা ভারতে আবার চলে এলো, মানে ভারত সরকারের পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে এসে জেলখানায় বললো, কিন্তু জেলখানায় বললে তাকে তো ছেড়ে দেওয়ার কোনো রাইট ভারতবর্ষে কোনো আইন নেই। সেইগুলোই ডিটেলস লেখা থাকতে পারে এই আইনের মধ্যে। সেক্ষেত্রে এই মানুষটা যে জেলখানায় থাকবে, তাহলে তো অনেকে মনে করে যে কোটি কোটি মানুষকে ভারত সরকার খেতে দেবে কেন? এই মানুষগুলোর জন্য তখন টেন্ডার হবে, বিভিন্ন কোম্পানি সেই টেন্ডারে পার্টিসিপেট করবে এবং এই মানুষগুলোর মধ্যে ধরা যাক একটা জেলখানার মধ্যে আহ দু হাজার লোক এরকম আছে, এই দু হাজার লোক ইল্লিগাল মাইগ্রেন্ট, যারা বাংলাদেশে ফিরে যেতে পারেনি, তার দেশ তাকে নেয়নি এবং ভারত সরকারও তাকে ছাড়তে পারছে না আইনের গেরোয় পড়ে। সেক্ষেত্রে এই মানুষগুলোকে বিভিন্ন কোম্পানি কন্ট্রাক্ট নেবেন নেবে, যেমন ইটালিতে, সুদানে, ব্রাজিলে এই ধরনের, আমেরিকাতেও এই ধরনের ব্যাপার আছে। বিভিন্ন কোম্পানি এদেরকে নিয়ে যাবে সকালবেলায় গাড়িতে করে, আবার রাত কাজ করবে, ধরুন কোকা কোলা ফ্যাক্টরি বা যে কোনো ফ্যাক্টরিতে কাজ করলো, আবার রাত্রেবেলায় তারা জেলখানায় চলে আসবে, খেতে পাবে, কাজ করতে পারবে, কিন্তু তারা সংসার করতে পারবে না, তাদের স্ত্রী পুত্র সন্তান এসবের কোনো বালাই থাকবে না। এইটাই হচ্ছে নতুন যে আইন, সেই আইনের মধ্যে এটা আহ আনতে চলেছে ভারত সরকার বলে আমার ধারণা। মনে রাখবেন, আমাদের আমার যে নাগরিকত্ব বিষয়ের গবেষণা সেটা শেষ পর্যায়ে, মূল যে বিষয়গুলো উঠে এসছে সেখানে আমি কিন্তু একটা পর্ব লিখেছি। বইটার নাম হচ্ছে ভারতে অনুপ্রবেশকারী কারা এবং বাঁচার উপায়। উদ্বাস্তুদের কিন্তু কিছু মানুষের বাঁচার উপায় আছে যদি তারা সংঘবদ্ধ করে, দুটো ভাবে বাঁচতে পারে। এক, জনগণই শেষ কথা বলে ব্যাপক আন্দোলনের মাধ্যমে। দুই, যদিও এখন আন্দোলনটা আরো কঠিন করে ফেলেছে উদ্বাস্তু ভাইরা, তথাপি আন্দোলনই শেষ কথা বলে। দ্বিতীয়, আর একটা কৌশল আছে, যে কৌশলে মানুষ কিছু মানুষ বাঁচতে পারে, সেটা আমি পরে আরো পরে বেশ কিছুবার জানিয়েছি, আবার জানাবো। আপনারা ভালো থাকবেন। আমার নাম মানিক ফকির। আমার।